আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে আছো, তোমাদের অনেকেই প্রশ্ন করতেছে যে তোমাদের পরীক্ষাটা বন্যার কারণে পিছিয়ে যাবে কিনা। তোমরা জানো যে বর্তমানে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুরে এই জেলাগুলোতে কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই মুহূর্তে কিন্তু তোমাদের অনেক ওই জেলাগুলোতে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না। এছাড়াও লালমনিরহাট, তিস্তার যে নদী, তিস্তা নদীর আশপাশে যে জেলাগুলো আছে সেই জেলাগুলো বন্যায় প্লাবিত। তো তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু সকল কলেজ একসাথে একই প্রশ্নে পরীক্ষা হয়। তো এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের যারা বন্যা পরিস্থিতি এই মুহূর্তে সেসব এলাকায় কিন্তু পরীক্ষাটা সম্ভব নয়, কারণ বিভিন্ন কলেজগুলোতেও কিন্তু পানি চলে গেছে। তো আমরা তথ্য পাচ্ছি যে তোমাদের পরীক্ষাটি পিছিয়ে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যদিও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এ ধরনের অফিসিয়ালি নোটিশ দেয়নি, তবে তারা কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে। দেখো, তোমাদের 6 অক্টোবর একটা নোটিশ প্রকাশ করেছিল, বলেছিল ফর্ম পূরণের সময় বৃদ্ধি, অর্থাৎ তোমাদের 6 অক্টোবর থেকে 19 অক্টোবর পর্যন্ত যারা ফর্ম পূরণ করেনি তাদের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে। দেখো, তোমাদের পরীক্ষা 21 তারিখে, সে জায়গায় তোমাদের 19 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ, তার মানে এটা ইঙ্গিত দিচ্ছে যে তোমাদের পরীক্ষাটা কিন্তু পিছিয়ে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপডেট আসা পর্যন্ত আমাদের চ্যানেলে অপেক্ষা করো, আর আপডেট আসা মাত্রই আমাদের চ্যানেলে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, এবং যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে।